জনমে জনমে তোমার গোচাই,
এই তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি? কোনো সমস্যা নাই তোমার। তোমাকে আমি এতদিন ধরে বলতেছি আমি তোমাকে পছন্দ করি না, একদমই পছন্দ করি না। তোমার কানে কি কথা যায় না? হ্যাঁ, তুমি তারপরও কেন আমার পিছে পিছে ঘুরো? আবার কিরকম বেহায়ার মতো হাসতেছে। আমি কিন্তু ডিনের কাছে কমপ্লেন করব। শুনো, তুমি আমার ক্লাসমেট দেখে আমি তোমাকে এতদিন কিচ্ছু বলি নাই, ফান হিসাবে আমি জিনিসটাকে অ্যাভয়েড করছি, ইগনোর করছি, বাট আর না।
যা আনিকা, অফ জানা প্লিজ।
কেন অফ যাবো? তোরা কোনো কথা বলবি না, তোদের জন্যই ও এত প্রশ্রয় পাইছে। তোরা ওকে বুঝাতে পারিস নাই? তোরা তো জানিস আমি ওকে পছন্দ করি না, তোরা বুঝাতে পারিস নাই ওকে? তোরাই কি এরকম নির্লজ্জের মতো করতেছো কেন তুমি? হ্যাঁ, নির্লজ্জ কোথাকার।
দোস্ত, তুই প্লিজ একটু ঠান্ডা হ।
না, ঠান্ডা হবো না আমি। আবার বিহার
এসব তুমি কি বলতেছো?
কি বলতেছি কি? তোমার যে কোনো পার্সোনালিটি না, এটা তোমার অ্যাকশনসেই বোঝা যায়, বুঝছো?
আচ্ছা তপু, দোস্ত তুই এখন যা তো।
ও কেন যাবে? ও কেন যাবে? আমি যাব। ডিন না, আমি চেয়ারম্যান স্যারের কাছে কমপ্লেন করব। আনিকা, আনিকা, আচ্ছা থাক। বুঝছিস মিস এগুলো কথা বলছে, মানে কি বলবো আর।
দোস্ত, আমি অ্যাসাইনমেন্ট দিতে পারবো না।
আরে ও করবে। এই কি রে, তোর বন্ধু কই?
না থাকাই তো ভালো তোর জন্য, তাই না?
না, আমি চাই আজকে থাকুক। আসিফ আসবে তো, ওর দেখা উচিত আমার কার সাথে বিয়ে।
কার সাথে?
চলে আয়।
জনমে জনমে তোমার
হাই
হ্যালো, এটা তো সাদা মূলা।
হাই, ও হচ্ছে নাইমা, বিদ্যুৎ, সাদমান এন্ড কবিতা। আর এভরিওয়ান, এটা আসিফ।
চলো তাহলে
কোথায়?
লাঞ্চে।
হ্যাঁ, ও ওরাও চলুক।
ফ্রেন্ডসদেরকে না, একদম দরকার নাই, because আমরা দুজন বিয়ে করব, দুজন লাঞ্চে যাব, ওদের কি দরকার? আর বাই the way, আমি লা মেরিডিয়ানে বুকিং দিয়েছি দুজনের, আর ওদের প্রপার গেট আপ নাই, সো চলো তো।
আনিকা, সাহেবের মনে হয় খিদা লাগছে, তারে তাড়াতাড়ি লাঞ্চে নিয়ে যা, নাহলে কি না কি বলে ফেলবে।
Excuse me, what did you say?
আপনাকে সাহেব বলছি। শোনেন, দেশি নেড়ি কুত্তা বিদেশ থেকে ঘুরে আসে, অ্যালসেশিয়ান পার্ট নিলেও খায় কিন্তু একটা জিনিসই।
Anika, what's going on?
না,
কিরে,
কাটা মনে কারে পাঠাইছিস? হ্যাঁ হ্যাঁ,
আসিফ চলো, তোমার দেরি হয়ে যাচ্ছে।
ও Asif, the Asif from the America. হ্যাঁ ভালো ভালো। তা আপনি আমেরিকা থেকে বিয়ে করতে আসছেন?
What?
হ্যাঁ।
Oh, who was he? তোর ফ্রেন্ড?
আমার ক্লাসমেট তপু, আসিফ, আসিফ তপু।
ও হ্যাঁ,
হ্যাঁ, হাই হাই। Yeah yeah.
So আপনি বিয়ে করতে আসছেন আমেরিকা থেকে?
হ্যাঁ, এনিথিং রং?
না না না, নাথিং রং, নাথিং রং। প্লেনে ঝুলে আসেন নাকি?
Excuse me? আসলে এনিওয়ে, বিয়ে বলতে শুধু বিয়ে না, it will be a grand wedding. Almost hundred thousand U S dollar shopping করেছি। You guys know hundred thousand মানে এক লাখ ইউএস ডলার শপিং করেছি almost. It will be huge. <laughs>
আমি গাধার মতো হাসতেছেন কেন?
How dare you?
না না, আমি ভাবছিলাম ডেয়ারম্যান না, আমি তো ভাবছিলাম আপনি মানুষ হবেন। আমি দেখি অর্ধেক ট্রাম্প অর্ধেক গাধা।
How dare you? What's going on? This is আমি এসব ফালতু জিনিস খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, chill bro, চিল। মুড়ি আরে খান না, খান না।
What the, আমার Armani suit ten thousand U S dollar কিনেছি আমি, কি বললাম?
আরমানি কই দেখি? Armani?
Excuse me, what's going on? Anika, I can't believe this. Oh my God.
দোস্ত, দশ হাজার ডলার মানে বাংলা টাকায় কত হয়?
আরে বেটা মুড়ি চিনে না, টেন থাউজেন্ড ইউএস ডলার চাইছে। আরে বেটা দেখছে নাকি চা বাজার।